DLS লাভার সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো DLS এর আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি হাসান, তোমরা দেখছো হাসান ভিডিও চ্যানেল। তো বর্তমানে DLS game আপডেটের পর আমাদের গেমে কোন কোন প্লেয়ার যুক্ত হবে তোমরা অনেকেই জানতে চেয়েছো এবং অনেকেই কমেন্ট করে আমাকে ফাটিয়ে দিতেছো কমেন্ট বক্স যে ভাই DLS এ কোন কোন প্লেয়ার যুক্ত হবে। তো আজকের এই পুরোপুরি ভিডিওটা দেখো, সেখানে আমি তোমাদেরকে পুরো ডিটেলস দেখিয়ে দেবো যে কনফার্মভাবে আমাদের DLS গেমে কোন কোন প্লেয়ারগুলো যুক্ত হবে। আর DLS সম্পর্কে সব ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বর্তমান DLS গেমটা আমাদের আপডেট আর বেশি সময় নাই। যারা জানো না DLS গেমের আপডেটটা কবে আসবে তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে চেক করতে পারো, সেখানে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে যে DLS গেমের আপডেট কবে আসবে। আর এখন বর্তমান তোমাদের সমস্যা তোমরা অনেকেই জানতে চাইতেছো ভাই DLS গেমের player rating কেমন হবে এবং DLS গেমে কোন কোন নতুন প্লেয়ার যুক্ত হবে। তো DLS গেমে নতুন কোন প্লেয়ার যুক্ত হবে এবং কার রেটিং কত হবে, তো রেটিং নিয়ে আজকে আমরা কথা বলবো না। তো আজকে আমরা কথা বলতে চলেছি কোন কোন প্লেয়ার আমাদের DLS গেমের সঙ্গে যুক্ত হবে। DLS গেমের ভিতরে বর্তমানে 4টি প্লেয়ার যুক্ত হতে চলেছে। এই 4টি প্লেয়ার আগে আমাদের গেমের ভিতরে ছিল, কিন্তু তারা কিন্তু রিমুভ করে দিয়েছিল এবং এই 4টি প্লেয়ারই এইবার আবার নতুন করে যুক্ত হবে। তো এই 4টি প্লেয়ার খুবই মারাত্মক প্লেয়ার। তো বর্তমানে মোবাইল স্ক্রিনের ভিতরে তোমরা দেখতে থাকো যে 4টি প্লেয়ার নাম এবং তাদের ছবি সহকারে সবকিছু ডিটেলস দেওয়া আছে। তো যেহেতু আমার শরীরটা ভালো নেই রিসেন্টলি, আমার শরীরটা অনেকদিন ধরে খারাপ, তো এই জন্য তোমরা ভিডিওটা দেখে দেখেই বুঝে নাও।
আর অবশ্যই তোমরা এখন থেকে কিন্তু কয়েন আর্ন করা শুরু করে দাও, কারণ পরবর্তীতে এই প্লেয়ারগুলো কিনতে পারবে না। এবং এগুলো ছাড়া যদি কোনো অন্য অন্য প্লেয়ারগুলো অ্যাড করে সেক্ষেত্রে সেগুলো তোমাদেরকে আমি সবার আগে দেখিয়ে দেবো। এখন হয়তো একটা নয়েজ পাইতেছো, কারণ আমি এক জায়গায় আছি এই জন্যে। তো আমি যেটা বলছিলাম, তো এর পরবর্তী যদি তার অন্য কোনো প্লেয়ার অ্যাড করে সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর লিজেন্ডারি প্লেয়ার কিনা অ্যাড করবে কিনা তোমরা অনেকে কমেন্ট করতেছো ভাই এটা প্রুফ কি। তো এই পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে একদম প্রুফ সহকারে ভিডিও দিয়ে দেবো যে লিজেন্ডারি প্লেয়ার আমাদের গেমে অ্যাড করবে কিনা। তো লিজেন্ডারি প্লেয়ার কিন্তু আমার গেমে অ্যাড করতে পারে। তো এর নেক্সট ভিডিওতে কিন্তু আমরা এগুলো নিয়েই আপলোড দিব। তো ভিডিওটার জন্য সবাই অপেক্ষা করো।